Our channel does not promote any violent, harmful or illegal activities.
দিলেন কি তালিকা প্রকাশ হবে এবং কারা এই বিশেষ সুবিধা পাবেন বয়সের ক্ষেত্রে?
দেখুন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা আজকে যে গ্রুপ সি গ্রুপ ডি যে টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ করতে এর আগেই বলেছিলেন, পলাশ নস্করের ম্যাটারে এর আগের দিনে নির্দেশ দিয়েছিলেন। আজকে যেটা বললেন যে tainted list as well as not specifically tainted list প্রকাশ করতে হবে। কেন not specifically tainted list প্রকাশ করতে হবে? তার কারণ হচ্ছে যে এই not specifically টেন্টেডদের একটি বিশেষ সুবিধা দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা হচ্ছে তাদের এজ রিল্যাক্সেশন। এই যে ক্যান্ডিডেটরা যারা মামলা করেছিল, তারা 2016 সালের গ্রুপ সি গ্রুপ ডিতে পার্টিসিপেট করেছিল, তারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিল। সরকার, এসএসসি এবং বোর্ডের করাপশনের জন্য তারা চাকরি পায়নি। যদি করাপশনটা না হতো তাহলে তারা চাকরি পেয়ে যেত। অথচ তারা এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে নতুন রুল নিয়ে এসে তাদের এজবার করে দেওয়ার ফলে তারা পরীক্ষায় বসতে পারছে না। আজকে মহামান্য বিচারপতি বলে দিয়েছেন, যেহেতু not specifically টেন্টেডদের সুপ্রিম কোর্ট এই এজ রিল্যাক্সেশন সহ সুবিধা দিয়েছেন যাতে তারা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারেন, সেই জন্য এসএসসিকে নির্দেশ দিলেন টেন্টেড লিস্টের সঙ্গে not specifically tainted list সেটাও প্রকাশ করতে হবে এবং তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদের অন্যান্য সুবিধা দিয়ে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তাদের পার্টিসিপেট করতে দিতে হবে। এছাড়াও যে নতুন রিক্রুটমেন্ট রুলস, সেখানে যে 5 নাম্বার দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে, যেমন শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে 10 নম্বর দেওয়া হয়েছে, এক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে 5 নম্বর দেওয়া হয়েছে, সেটাও চ্যালেঞ্জ। 10 নম্বরের মামলাটি আজকে শুনানি হবে, 10 নম্বর এক্সপিরিয়েন্সের মামলাটি, এবং এই 5 নম্বর এক্সপিরিয়েন্সের মামলাটি তারপরে শুনানি হবে। রুল তার সাংবিধানিকতা, তার সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ আছে, সেটা শুনানি হবে আগামী 6 তারিখ। এবং ইন the mean while এই এসএসসিকে tainted list as well as not specifically tainted list প্রকাশ করতে হবে। Not specifically টেন্টেডের মধ্যে যারা আসবেন তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে, অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন দিয়ে তাদের অ্যাপ্লিকেশন করতে দিতে হবে।
কতদিনের মধ্যে এই লিস্ট প্রকাশ করবে?
8 তারিখ যেহেতু ডেট, কারণ 8 তারিখ তাই 3 তারিখ ছিল প্রথমে, সেটা এক্সটেন্ড করে 8 তারিখ করেছে, 8 তারিখের মধ্যে, আদারওয়াইজ তারা ফর্ম ফিল আপ করবেন কী করে?
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন 32,000 চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন, কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।
ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি, এটুকু আমি বলতে পারি। এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি পিসি করে ডিটেলসে বলেছি যে ওএমআর এর কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয়নি। আমার পার্সোনাল বিশ্বাস, এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই, এইটুকু আমি বলবো। এর থেকে বেশি কিছু জাজমেন্টের আগে বলা যাবে।
আজ আপনি দিল্লি যাচ্ছেন।